প্রথম দেখেন এই একটা কালার ভাই, কত সুন্দর একটা কালার, এটা দেখছেন ভাই কত সুন্দর, আপনাকে কিন্তু দেখা যাচ্ছে।
ভাই এটা তো সেই
বাংলাদেশের সব সাইজের tiles 16 16, 24 24, 24 48, 32 32 এবং ওয়ালের tiles এর মধ্যে 8 12, 12 24, 12 18 সব ধরনের tiles আজকে দেখাবো। একটা চারু কোম্পানির একটা tiles, চারু কোম্পানির একটা tiles, এটার দাম পড়বে কিন্তু golden shade.
চারুর অনেক চমৎকার Golden shade.
Golden shade কিন্তু সবগুলাই অনেক চমৎকার, প্রত্যেকটা tiles কিন্তু সব থেকে বেশি চলে।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা মাল মার্কেট থেকে আপনি 30% ছাড়ে মাল পাবেন, 30 থেকে 40%। কিছু কিছু tiles আছে অর্ধেক দামে পাবেন। tiles এই যে গোল্ডেন ফাইবারের
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর, এটা অনেকে পছন্দ করে,
1000 স্কোয়ার ফিট tiles নিলে আমার কাছ থেকে আপনার 30 থেকে 35 হাজার টাকা থাকবে। এই গ্রেডের মধ্যে একটা tiles আছে, এই গ্রেড, এটা শেলটেক কোম্পানির এই গ্রেড, হলুদের মধ্যে এটা কিন্তু অনেক চমৎকার একটা সুন্দর কালার, এটা কিন্তু হাই গ্লোজি।
কালারটা অনেক জোস, High glossy. Hello বন্ধুরা, চলে আসলাম আরো একটা নতুন টাইলসের ভিডিও নিয়ে। আর আজকের বিশেষ অফার থাকতেছে, পুরো ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে জানতে পারবেন এই বিশেষ অফারটা কি থাকতেছে আর কোথা থেকে আপনারা এই বিশেষ অফারের টাইলসগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু সকল সাইজের টাইলসগুলো আছে। আমরা চলে আসছি আজকে বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে নিউ তাহমিনা মার্কেটে ঢাকা টাইলস হাউস। আর ঢাকা টাইলস হাউসে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সাগর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবারও চলে আসলাম আপনার টাইলসের শপে একদম নতুন ইউনিক টাইপের কিছু tiles দেখার জন্য। তো আজকে কি কি থাকতেছে?
আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য অনেকগুলো নতুন কালেকশন নিয়ে আসছি। বাংলাদেশের সব সাইজের tiles 16 16, 24 24, 24 48, 32 32 এবং ওয়ালের tiles এর মধ্যে 8 12, 12 24, 12 18 সব ধরনের tiles আজকে দেখাবো। সবগুলার কালেকশনে অনেক হিউজ পরিমাণে আছে। 16 16 কালেকশন আমার কাছে 8টা আছে, 24 24 কালেকশন আমার কাছে 18টা আছে, 32 32 কালেকশন আছে হলো 4টা, 24 48 আছে 3টা। যার যত কোয়ান্টিটির মাল লাগে প্রত্যেকটা মালই আজকে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে হচ্ছে ভাই অনেক শপ আছে, আপনার শপে কেন আসবে?
আমার কাছে মূলত মাল নেওয়ার কারণ হলো আমার কাছে লটের মালটাও আছে, আমার কাছে প্যাকেটের মালটাও আছে। প্রত্যেকটা মাল মার্কেট থেকে আপনি 30% ছাড়ে মাল পাবেন, 30 থেকে 40%। কিছু কিছু tiles আছে অর্ধেক দামে পাবেন। আর এই যে খরচটা হচ্ছে, যেমন আমার কাছ থেকে আপনি কিন্তু কম দামে tiles গুলো পাচ্ছেন, এই টাইলসটা কিন্তু আপনি যখন ফিটিং করবেন, ফিটিং মজুরিটা আপনার কম লাগতেছে, এই টাকাটা বাইচাও আপনার দেখা যাবে 1000 স্কোয়ার ফিট tiles নিলে আমার কাছ থেকে আপনার 30 থেকে 35 হাজার টাকা থাকবে। আপনার যে মিস্ত্রিকে আপনি 30 থেকে আপনার মিস্ত্রিকে কিন্তু 18 টাকা বা 20 টাকা ফুটে আপনি খরচ দিবেন, ওই খরচটা কিন্তু উঠে দিতেছে। আমার থেকে tiles নিলে আপনার সাশ্রয় হবে, আর আমার থেকে tiles গুলো প্রত্যেকটা মাল একদম ফ্রেশ পাবেন। যার যেরকম বাজেটের tiles প্রত্যেকটা tiles আমার কাছে আছে।
আচ্ছা, প্রথমে কি দেখবো ভাই আমরা?
আজকে সর্বপ্রথম 16 16 tiles গুলো দেখাবো। 16 16 tiles এর মধ্যে আমার কাছে এই যে সর্বপ্রথম গোল্ডেন কালার থেকে শুরু করে প্রত্যেকটা tiles কিন্তু পাথর বডি।
16 16।
আজকে কিন্তু কোনো মাটির tiles নাই, যেমন 46 টাকা 40 টাকার কোনো tiles আমার কাছে নাই।
আচ্ছা,
আর এই যে আমার কাছে আছে এটা বি গ্রেডের পাথর বডি, এটার দাম পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট
আর 52 টাকার মধ্যে এই একটা tiles আছে, এটাও পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট। এটা হলো খাদিম কোম্পানি, খাদিম, এই যে পিছনে কিন্তু খাদিম লেখা আছে, খাদিম কোম্পানির, মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
খাদিমের
আর এই একটা tiles আছে দেখেন, এটাও মাত্র তুষার কোম্পানির, হ্যাঁ এই তুষার কোম্পানির, এগুলো কিন্তু মিরর পলিশ, এগুলোর দাম পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট বি গ্রেড।
সাদার মধ্যে।
এ গ্রেডের মধ্যে একটা tiles আছে, এ গ্রেড, এটা শেলটেক কোম্পানির এ গ্রেড, অফার মূল্য মাত্র 55 টাকা। আপনার এলাকা থেকে কিনলে কিন্তু এটা 62 টাকা 63 টাকা নিচে পাবেন না, আমার থেকে নিলে মাত্র 55 টাকা।
55 টাকা।
ছোট টাইলসের কিন্তু অফারটা কম, যত তুলনামূলক বড়র দিকে যাবেন দামটা আপনার ছাড় তত বেশি পড়বে। আর সর্বপ্রথম ছোট tiles থেকে শুরু করি, যার যেরকম কম বাজেট tiles গুলো দেখাচ্ছি। এ গ্রেডের এটা মাত্র পড়বে 52 টাকা 55 টাকা স্কোয়ার ফিট। এই একটা অফ হোয়াইটের মধ্যে একটা হোমোজেনিয়াস, ফোয়াং কোম্পানির হোমোজেনিয়াস কিন্তু বেস্ট। এটার দাম পড়বে এ গ্রেডের দাম মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড 51 টাকা। একদম প্যাকেট করা থাকবে, কোনো খোলা না। আর এইটা 16-16-র মধ্যে এই যে গোল্ডেন কালারের এই একটা আছে, আর নিচেই একটা আছে, দুইটা ফাইবার কিন্তু একটু তফাৎ। এগুলোর দাম পড়বে মাত্র 52 টাকা square feet, B grade carton করা থাকবে। এরপরে 24-24 কালেকশন গুলো দেখাবো। আজকে আপনাদের ভিউয়ারদের জন্য আমি 20 থেকে 25টা কালারের tiles নিয়ে আসছি।
তাই নাকি ভাই?
সর্বপ্রথম দেখেন এই একটা কালার ভাই, কত সুন্দর একটা কালার, এটা দেখছেন ভাই কত সুন্দর, আপনাকে কিন্তু দেখা যাইতেছে, রিফ্লেক্ট করতেছে।
ভাই এটা তো সেই ভাই, এটা তো চমৎকার কালার ভাই।
আর কালারটা খেয়াল করছেন কত সুন্দর, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট ভাই।
85 টাকা স্কোয়ার।
ব্ল্যাক মাল কিন্তু 100 টাকা 110 টাকার নিচে আপনি পাচ্ছেন না, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
তাই নাকি ভাই?
জি, আর নিচে একটা কালার দেখতেছেন, এই যে নিচে কালারটা দেখতেছেন, রেইনবো, রেইনবো, এটা কিন্তু প্যাকেট করা tiles, মানে খোলা না, প্যাকেট করা tiles.
রেইনবো প্যাকেট করা, এরকম
এটা একটা সুন্দর কালার। অনেকে কিন্তু দেখা যায় কালারফুল মালগুলো চায়, অনেকে আবার সিম্পল পছন্দ করে। আজকে কিন্তু আমি সবগুলো টাইলসই দেখাবো, সিম্পলও দেখাবো, কালারফুল মালগুলো দেখাবো। কালারফুলের মধ্যে এটা হলো প্যাকেট রেইনবো, এটার দাম পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু ফুললি কার্টুন করা, এই যে এরকম কার্টুন করা, কার্টুন করা থাকে, এই কার্টুন দেখে আপনারা মাল নিতে পারবেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার, কার্টুন করা, এরকম কার্টুন করা থাকে 75 টাকায় কার্টুন।
এই একটা কালার দেখতেছেন, হ্যাঁ, এই যে একটু ডার্ক কালার মধ্যে পুরোটাই পাথর বডি, এটা কিন্তু একটু ডার্ক কালার।
আচ্ছা ভাই, এটা কি ক্রিস্টাল পলিশ,
অনেকে কিন্তু, অনেক মানুষ এসে কিন্তু ডার্ক কালার গুলো হোটেল টোটেল, তারপর আপনি যেরকম জায়গায় মানে ডার্ক কালার দরকার, যে জায়গায় ময়লা বোঝা যাবে না, এই টাইলসটা কিন্তু দিতে পারেন।
ডার্ক কালার? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
কালারে কিন্তু কোনো কিছু বোঝা যাবে না। দেখেন আপনাকে কিন্তু ওই জায়গায় রিফ্লেক্ট করতেছে, আপনাকে দেখা যাইতেছে। এই টাইলসটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা ফুললি কার্টুন করা।
এটা কিন্তু ফুললি কার্টুন করা, স্টার কোম্পানি ফুললি কার্টুন করা।
আচ্ছা
এইবার দেখাবো লটের মাল। লটটা আসলে কি, ওই যে দেখেন ভাই, লটের মালটা খেয়াল করেন, এই যে লট আপনার চোখের সামনেই দেখা যাইতেছে ভাই।
ভাই, লট এই যেগুলো সব লট
এই যে হ্যাঁ, এইগুলো হলো লটের মাল। যারা একটু কম বাজেটের tiles গুলো চান, কম বাজেটে যারা tiles কিনবেন লটের মালগুলো কিনতে পারেন। লটের মালে দেখা যায় 10% tiles এর ত্রুটি থাকে, এই কারণে আমাদের কাছে চলে আসে। আপনি কিন্তু টাইলসে কিন্তু স্কার্টিং দিবেন, ঘরে কিন্তু লাগাইতে গেলে স্কার্টিং লাগে, 10% মতন স্কার্টিং লাগে। আপনি এটা যেগুলোতে সমস্যা থাকে, ত্রুটি থাকে, ওগুলো দিয়ে আপনি স্কার্টিং দেন, কম খরচে কিন্তু টাইলসটা পাই গেছেন। দেখা 1000 স্কোয়ার ফিট tiles কিনলে আমাদের থেকে 30 থেকে 35 হাজার টাকা আপনার সেভ হচ্ছে। তাহলে আমাদের থেকে tiles গুলো নিলে আপনার কিন্তু অনেকটুকু টাকা সাশ্রয় হবে। সর্বপ্রথম লটের মালের মধ্যে এই টাইলসটা দেখাবো। এই একটা কাজ, এটা হলো হোমোজেনিয়াস। হোমোজেনিয়াস এই টাইলসটার দাম পড়বে মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
24 24
24-24 tiles মাত্র 62 টাকা থেকে শুরু, 62 টাকা থেকে শুরু 24-24 tiles.
62 টাকা থেকে শুরু।
তারপর দেখাইতেছে এই যে একটা চারু কোম্পানির একটা tiles, জি চারু কোম্পানির এই একটা tiles, এটার দাম পড়বে কিন্তু golden shade.
চারুর অনেক চমৎকার Golden shade.
Golden shade কিন্তু সবগুলাই অনেক চমৎকার, প্রত্যেকটা টাইলসে কিন্তু সব থেকে বেশি চলে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু পাথর বডি, পাথর বডি, এই যে পাথর বডি, চারু লেখা থাকবে।
পাথর বডি।
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট বলতে এই যে খামালটা আমার, আপনি কিন্তু একবারে নিজের দেখে কেনা যাবে।
এই যে, এই যে।
প্যাকেট টাইলসে যদি ভাঙা থাকে দেখা যায় না, খোলা টাইলসে কিন্তু সব দেখা যায়। এই যে যেমন একটু যদি চলটানো থাকে একটু পরিমাণে, এই যে একটা একটুখানি পরিমাণে একটুখানি চলটানো, এটাও দেখা যাচ্ছে, বাকিগুলো কিন্তু ফ্রেশ। মানে খোলা tiles আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা থাকবে না। আপনি চাইলে যেভাবে চান ওইভাবে দিতে পারবেন। মাত্র 70 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই একটা গোল্ডেন ফাইবারের মধ্যে দেখতেছেন, দেখছেন হলুদ, হলুদের মধ্যে এটা কিন্তু অনেক চমৎকার একটা সুন্দর কালার।
হলুদ
এটা কিন্তু হাই গ্লোজি, দেখছেন হাই গ্লোজি পাথর বডি, যে দেখছেন জোরে ফেলা দিতেছে মাল কিন্তু ভাঙতেছে না।
কালারটা অনেক জোস, হাই গ্লোজি।
যদি এটা সিরামিক হইতো ভেঙে যেত, সাথে সাথে ভেঙে যেত এটা।
আচ্ছা, 70 টাকা Square feet.
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এই যে খামালটা, এইটা পুরা খামালটা, এইটা তিনতলা সাড়ে মানে দিয়ে রাখছি, এইটা এইটা নিচেরটা, এগুলো কিন্তু এই মালটাই মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। আপনারা খামাল দেখতেছেন, দেখে নিয়ে যেতে পারবেন। আর এই মানে লটের মালগুলো কিনলে আপনার 30 থেকে 35 হাজার টাকা সেভ হবে প্রতি 1000 স্কোয়ার ফিট tiles. আর এই একটা কালার দেখতেছেন নতুন, এই যে এটা দিয়ে এটা দেখতেছেন সাদার মধ্যে ফাইবার, এটা অলরেডি 1380 স্কোয়ার ফিট আমার কাছে আছে। কেউ যদি চান 5000 স্কোয়ার ফিট, এক 5000 স্কোয়ার ফিট আমি এটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটারও দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
লটের মালগুলা কিন্তু নিলে আপনার দেখা যায় আমার লটের মালগুলো যদি আমার থেকে নেন আপনি একদম ফ্রেশ tiles গুলো প্রায় বলা যায় পাবেন। আর যদি প্যাকেট চান, প্যাকেটে কিন্তু আমার কাছে এগুলোর মধ্যে কিন্তু প্যাকেটও আছে, দেখা যায় 110 টাকা 105 টাকা পরে।
প্যাকেট আছে।
চারুর মাল কিন্তু এমনি দাম বেশি, আমার থেকে নিলে খোলাগুলো হলো 70 টাকা, প্যাকেটটা বললে প্যাকেটও সংগ্রহ করে দিতে পারবে এই গ্রেডটা।
আচ্ছা আচ্ছা, প্যাকেট কিন্তু আছে পিছনে অলরেডি।
যে প্যাকেটও আছে।
আচ্ছা ভাই, এই একটা কালার দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, এটার ফাইবারটাও
এটাকে আমরা চায়না ফাইবার বলি। যারা সিম্পল পছন্দ করে, অনেক মানুষ কিন্তু এরকম কালারফুল মালগুলো পছন্দ করে না, সিম্পল যারা পছন্দ করেন তারা এই tiles গুলো নিতে পারেন। এটাকে আমরা বলি চায়না ফাইবার। মানে ফুলে ফুললি যে চায়না tiles গুলো আপনি কিনবেন, চায়না tiles গুলো কিন্তু এগুলো নকল, জি চায়নার কপি।
চায়না ফাইবার, চায়নার কপি
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, এটা লটের মাল।
লটের।
জি আচ্ছা, নিচে আরেকটা কালার, এটাও চায়না ফাইবার।
আচ্ছা ভাই, আরেকটা চলে আসছে, এটা কিন্তু অনেক সুন্দর,
চায়না ফাইবারের মধ্যে চায়না কালারের মধ্যে আমার কাছে তিনটা কালার হয়, চায়নার এই তিনটা কালারের মধ্যে এই একটা কালার 2 নম্বরে দেখাইতেছি। এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিটে চমৎকার tiles.
জি 70 টাকায় চমৎকার চায়না, জি চায়না, এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা আরেকটা চলে আসছে,
এই একটা চায়না ফাইবার, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
এটাও 70 টাকা। আচ্ছা, এটাও 70 টাকা।
যে এই একটা কালার দেখতেছেন, যে বিজলি ফাইবার, বিজলি ফাইবারটা কিন্তু অনেকে পছন্দ করে।
চমৎকার, বিজলি ফাইবার না? আচ্ছা আচ্ছা,
সিম্পল, ঘরটা খুব সাজানো গোছানো থাকে। আর চারুর 24-24 প্যাকেট tiles আমার কাছে আছে।
প্যাকেট না? আচ্ছা, এই যে কোডটা দেখে নেন, এই কোড।
এইটা জি কোড নাম্বার, এই কোডের মালটাও আছে আমার কাছে। আর এই বিজলি ফাইবারের এই টাইলসটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে 70 টাকা স্কোয়ার ফিট,
আর এটা যদি প্যাকেট নেন, প্যাকেটের দাম পড়বে মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
70 টাকা স্কোয়ার ফিট থেকে এটা 95 হবে যদি প্যাকেট নেন। আর এই একটা ফাইবার আছে দেখেন, গর্জিয়াস কালার, গর্জিয়াস কালারের মধ্যে দেখেন একটু ব্লু শেডের মধ্যে গোল্ডেন ফাইবার দেওয়া আছে, শিকড় বলি আমরা।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট, পাথর বডি।
পুরাটাই কিন্তু পাথর বডি, পাথর বডি tiles. আর এই একটা সাদার মধ্যে ফাইবার দেখেন কত সুন্দর, হাই গ্লোজি, high glossy ice fibre বলি আমরা।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে আইস টাইপের আর কি।
অনেক সুন্দর কিন্তু, দেখছেন অনেক সুন্দর।
চমৎকার কালার ভাই,
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
চারুর প্রত্যেকটা কালারই কিন্তু ভাই স্ট্যান্ডার্ড, চারুর প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, হিবি জিবি রঙা চঙ্গা কোনো কালারই করে না, মানে সবাই কম বেশি সব মানুষই কিন্তু চারুর tiles গুলো পছন্দ করে। এই যে নিচের একটা দেখেন কত সিম্পল, ব্লু শেডের মধ্যে কিন্তু ভালো লাগে।
সিম্পলের মধ্যে চমৎকার,
জি, ব্লু শেডের মধ্যে ভালো লাগে। এই টাইলসটা দেখেন, এটা কিন্তু শেড গুলো মিলে, একটার সাথে আরেকটা যখন tiles গুলো লাগাবেন এই শেডটা কিন্তু আরেকটার সাথে মিলবে।
এই ফরম্যাটটা মিলবে আর কি।
জি জি, পুরো ঘরটার সাথে একটা ফরম্যাটটা মিলবে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
জি, প্রত্যেকটাই চারু কোম্পানির tiles.
আচ্ছা আচ্ছা,
আজকে যা দেখাচ্ছি সবগুলাই চারু কোম্পানির tiles.
সব চারু।
এই যে গোল্ডেন ফাইবারের,
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর, এটা অনেকে পছন্দ করে, এটা কিন্তু অনেকে পছন্দ করে।
এটা চারুর, এটাকে বলে 60-65 কোডের মাল, এটা সব থেকে বেশি চলে।
60-65। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট লটে।
70 টাকায় এই চমৎকার টাইলসটা পেয়ে যাবেন।
লটের মালগুলো নিলে আপনারা কিন্তু এই যে যেরকম স্যাম্পল দেখাইতেছি, আপনি এরকমই স্যাম্পলের মালগুলো পাবেন।
মানে এগুলা চেক করে নিতে পারবে, এই যে সামনেই আছে, সামনেই আছে, চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে আপনারা নিতে পারবেন। জি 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 জি, আর একদম ফ্রেশ থাকবে, আপনার অনেক টাকা সেভ হবে লটের মালগুলো নেন। আর লটের মাল চাইলে সবসময় সারা বছর পাওয়া যায় না, যখন আমাদের কাছে আসে সীমিত, ওইটা নিয়ে আমাদের ব্যবসা। মানে যখন যে কোডটা পাবেন ওইটাই নিতে হবে, পরবর্তীতে আমরা আর এই মালটা দিতে পারবো না, তখন আপনারা শোরুম থেকে দাম দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আগে আসলে আগে পাবেন, কারণ এগুলো হচ্ছে স্টক লটের, মানে আপনার হচ্ছে কোড বাই কোড আসে, আপনার পছন্দ অনুযায়ী আপনি কোড বাই কোডগুলো নিতে পারবেন, কারণ আগে আসলে আগে পাবেন, কারণ বিক্রি হয়ে গেলে ওই কোড কিন্তু আর পাবেন না।
আর এই একটা ফাইবার, জি জি, তখন তো দেখাইছে সিঙ্গেল লেয়ার, এবার দেখাবো হলো ডাবল লেয়ারের tiles গুলো।
তাই নাকি ভাই?
ডাবল লেয়ার আসলে জিনিসটা কি, মানে অনেকে মনে করেন আসলে ডাবল লেয়ার জিনিসটা কি, সিঙ্গেল লেয়ার জিনিসটা কি। এই যে দেখেন, এই টাইলসটার যে দুইটা পার্ট দেখা যাচ্ছে, দেখছেন দুইটা পার্ট।
এই যে দুইটা পার্ট, হ্যাঁ হ্যাঁ,
আর সিঙ্গেল লেয়ারে কিন্তু জাস্ট একটা আবরণ, সিম্পল একটা আবরণ, আবরণের মধ্যে গ্লেজ দেওয়া থাকে চকচক করে।
আবরণ। আচ্ছা
আর ডাবল লেয়ারের tiles কিন্তু আপনি যদি খুব দামি বাসাগুলোতে যান দেখবেন ডাবল লেয়ারের tiles গুলো লাগানো, আর খুব সিম্পল।
আচ্ছা,
ডাবল লেয়ারের মধ্যে এই একটা tiles নিয়ে আসছি, এই যে দেখেন নতুন কোডের, চারু কোম্পানির নতুন কোডের একটা মাল নিয়ে আসছি, এটা ডাবল লেয়ারের। এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
আপনি যদি ডাবল লেয়ার প্যাকেট কিনতে যান, যদি আপনি যে কোনো শোরুম থেকে কিনতে যান, 120 থেকে 125 টাকা স্কোয়ার ফিট পড়বে। আমার থেকে নিলে 80 টাকা, মানে 40 টাকা স্কোয়ার ফিটে আপনার কাছে ছাড় পাচ্ছেন। আর ডাবল লেয়ারের মধ্যে আপনি কেন কিনবেন ডাবল লেয়ার? আমার প্রশ্ন হলো কেন কিনবেন না? আপনি যদি মার্বেলের কপি চান, অনেকে আছে মার্বেল দিয়ে ঘর লাগায়, এটাকে কিন্তু পলিশ করা যায়, মার্বেলও কিন্তু সেম পলিশ করা যায়, কালার কখনোই যায় না। আপনার বিল্ডিং লাইফে যদি 50-60 বছর থাকে, এই ডাবল লেয়ার টাইলসটা 50 থেকে 60 বছর আপনার বাসায় থাকবে।
আচ্ছা, এই আরেকটা দেখতে পাচ্ছি বিজলি ফাইবারের মধ্যে ডাবল লেয়ার,
এই বিজলি ফাইবারের মধ্যে ডাবল লেয়ার, আমার কাছে ডাবল লেয়ারের আজকে প্রায় 6টা 7টা কালার দেখাবো, প্রত্যেকটাই চারু কোম্পানির ডাবল লেয়ার। এই যে চারু কোম্পানির ডাবল লেয়ার, এটা কিন্তু লটের মাল। এই যে এই লটটা, নিচের যে লটটা দেখতেছেন, হ্যাঁ নিচের এই লটটা, এটা হলো ডাবল লেয়ারের tiles.
এই যে লটটা, হ্যাঁ
ভাই ডাবল লেয়ারের tiles গুলা কিন্তু পলিশ করা যায়, কয়েক বছর পর পর যদি টাইলসের কালারটা যদি ভালো না লাগে, আপনি কিন্তু মার্বেলের মতো এটাকে পলিশ করতে পারবেন। আর ডাবল লেয়ার এটা কিন্তু খোলা দেখাইছি, ডাবল লেয়ারে কিন্তু আমার কাছে কার্টুন করা tiles আছে। এই যে এই ভিতরের কোটটা আসেন, ভিতরের কোটটা কিন্তু ডাবল লেয়ার। এই যে এই যে চারু লেখা আছে, আপনি যে দেখেন নিচের দিকে চারু কিন্তু লেখা আছে, একদম কোম্পানির অরিজিনাল ফ্যাক্টরি কার্টুন করা। মধ্যে কিন্তু আমার কাছে এই যে সাবুদানা আছে, দেখেন এই যে কালারটা দেখছেন, ফাইবারটা চকচক করতেছে কিন্তু।
অনেকে পছন্দ করে সাবুদানা, অনেক ডিমান্ডেবল।
হ্যাঁ, সাবুদানাটা সব থেকে বেশি চলে ডাবল লেয়ারের মধ্যে। এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। আর যদি এটা প্যাকেটটা নেন, মানে প্যাকেট বলতে একদম কোম্পানির ইনটেক কার্টুনটা নেন, তাহলে ওই ক্ষেত্রে দাম পড়বে 95 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট,
আপনি যদি ইনটেক কার্টুনটা কিনেন মিনিমাম 120 থেকে 125 টাকা রেট ধরবে, আমার থেকে নিলে 95 টাকা স্কোয়ার ফিট পড়বে।
95 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা,
ডাবল লেয়ারের মধ্যে নিচে আরেকটা আছে, এটাকে বলে হলুদ বিজলি।
এটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, হলুদ বিজলি, হলুদ বিজলির এই যে ফাইবারটা দেখা যায় হালকা, এই যে ফাইবারটা দেখা যাচ্ছে, এগুলোর দাম পড়বে মাত্র 80 টাকা square feet, double layer, একদম Fully fresh, আপনারা খামাল দিয়ে বাইছা নিতে পারবেন।
80 টাকা square feet, double layer. আচ্ছা, এটা কি হলুদ সাবুদানা?
এটা হলো হলুদ সাবু, একটা আগে দেখাইছি সাদা সাবু, এটা হলো হলুদ সাবু। এটার দামও পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
আর সব থেকে প্রিমিয়াম কোডের আরেকটা আছে ডাবল লেয়ারের নিচে, এটা হলো অ্যামাজন।
ডাবল লেয়ার, এটা অ্যামাজন না?
অ্যামাজনটা সব থেকে বেশি চলে, সাবুদানাটা যতটা চলে অ্যামাজনটা সেম চলে।
আচ্ছা
অ্যামাজনটার মধ্যে একটু ফাইবার আছে। আর এই যে দেখেন সিম্পল ডাবল লেয়ার গুলো পাওয়া যাবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, মানে মার্কেট থেকে আপনি 40 থেকে 45 টাকা ছাড়ে ডাবল লেয়ারের মালগুলো আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি আছে আপনার কাছে?
এবার দেখাবো 32 32 tiles. 32 32-এর মধ্যে এই একটা কালার আছে দেখেন, এটা কিন্তু এক একটা টাইলসের ওজন 16 কেজি। 32 32, এই যে দেখেন, এই যে 32 32টা ধরছি, ফাইবারটা দেখেন অনেক সুন্দর।
16 কেজি। ভাই কালারটা কিন্তু অনেক সুন্দর,
এটা কিন্তু কার্টুন করা, জি ডাবল লেয়ারের।
ডাবল লেয়ার,
32 32-এর এই একটা কালার আছে, এই একটা কালার আছে, জি এটা একটু একটু অফ হোয়াইট, এটা একটু ক্রিমের মধ্যে, এটা সব থেকে বেশি চলে।
এই একটা কালার। আচ্ছা আচ্ছা, ক্রিম কালারের টাইপের। আচ্ছা
এগুলা প্রায় আমার কাছে 900 কার্টুন মাল আছে, এটাও প্রায় 850 কার্টুন মাল আছে।
আচ্ছা আচ্ছা,
কার্টুন করা টাইলসের এটার দাম হলো 112 টাকা আমার কাছে পাওয়া যাবে।
112 টাকা, এরকম কার্টুন থাকবে।
মার্কেট থেকে যদি কেন, জি এরকম কার্টুন করা থাকবে। চারু কোম্পানির tiles, মানে চারুরই কার্টুন থাকে, খোলা না। খোলা tiles গুলোর দাম দেখা 80 টাকা 85 টাকা আপনি পাচ্ছেন। আর আমার থেকে যদি কার্টুন ফ্যাক্টরি মালটা নেন 112 টাকা পড়বে ডাবল লেয়ার। আর ডাবল লেয়ারের tiles যদি এই টাইলসটার দাম বলছে কিন্তু 112 টাকা, মূলত কিন্তু এটা 112 টাকার tiles না। এটা যদি আপনি কোম্পানি থেকে বা আপনি যে কোনো শোরুম থেকে কিনতে চান, আপনার দাম পড়বে 160 থেকে 170 টাকা। 32 32 ডাবল লেয়ার 160 170-এর নিচে পাবেন না। আমরা এটা অফারে কিনছি, অফারে যতটুকু পাই ততটুকুই আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমার কাছে আছে 900 কার্টুনের মতন, এটা নিতে গেলে আমার কাছে 112 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা
আর আমার কাছে সিঙ্গেল লেয়ারও কিন্তু মাল আছে চারু। আপনি সিঙ্গেল লেয়ার আপনি একটু খেয়াল করে দেখেন শোরুমে কত টাকা রাখে, 135 130 এরকমই তো সিঙ্গেল লেয়ারে 32 32 গুলা কেনা বেচা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
32 এটার দাম পড়বে মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
কার্টুন।
কার্টুন করা, কোনো খোলা নাই, কোনো লটের মাল নাই।
আচ্ছা আচ্ছা,
32 32 এই একটা কালার আছে দেখেন, এই যে উপরে তুলে দিলাম।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, এটা ফাইবারটা চায়না ফাইবার, এটা চারু কিন্তু, হ্যাঁ পুরাটাই চায়নার কপি।
এটা হচ্ছে চায়না ফাইবারের 32 32-এর
32 32 high glossy nano polish, এটার দাম পড়বে মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
ন্যানো পলিশ, 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু আমার কাছে 24 48 খোলাটা আছে, 24-48 হলো সব থেকে বিগ সাইজের tiles.
24 48 খোলা না, বিগ।
এই একটা tiles, এই যে সব থেকে বিগ সাইজের tiles.
আচ্ছা আচ্ছা,
যারা জয়েন্ট কম পছন্দ করেন তারা 24-48 tiles লাগাইতে পারেন।
মানে এটার কিন্তু জয়েন্ট কম না, যারা হেভি জায়গা মানে আপনার হচ্ছে একটু মোটা tiles বা একটু হচ্ছে ভারী জিনিস রাখতে চাচ্ছেন ফ্লোরে, তাদের জন্য কিন্তু বেস্ট হবে।
24-48 একটা tiles 3-4 ইঞ্চি মোটা, প্রায় 22 থেকে 23 কেজি ওজন এই টাইলসটা।
এই যে দেখতে পাচ্ছেন একটা tiles 22 থেকে 23 কেজি ওজন, মানে প্রায় একটা মার্বেলের কাছাকাছি কিন্তু মোটা।
এই যে এই tiles অনেক হেভি। জি জি,
আচ্ছা, আপনার এখানে কয়টা কালার আছে ভাই?
আমার কাছে তিনটা কালার আছে। এই একটা কালার আছে, এই যে সাদার মধ্যে বগা ফাইবার, এই যে চায়না একটা কালার আছে, আর একটা অ্যাশ ফাইবারের মধ্যে আছে।
এই একটা কালার। আচ্ছা
অ্যাশ ফাইবারটা এই যে বের করে দেখাই, এই যে অ্যাশ ফাইবারটা আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক চমৎকার কালার। আচ্ছা,
এইগুলোর দাম পড়বে আমার থেকে নিলে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট।
90 টাকায় 24 48।
24-48 90 টাকা আমার কাছে পাবে।
কোয়ান্টিটি কেমন আছে ভাই?
আর 24-48 আমার কাছে এটা 2000-এর প্লাস মাল আছে।
আচ্ছা
আর এইগুলো আছে 800-900 স্কোয়ার ফিট করে প্লাস মাল আছে।
আচ্ছা আচ্ছা,
24-48 170 টাকা এমআরপি। আপনি যদি শোরুম থেকে কেনেন 170 টাকা, আমাদের কাছে অর্ধেক দাম, মাত্র 90 টাকা।
মানে মাত্র 90 টাকা। আচ্ছা, ওয়ালের কালেকশন কি আছে?
90 টাকায় পাওয়া যেতেছে। আর ওয়ালের কালেকশনের মধ্যে আজকে সর্বপ্রথম দেখাবো হলো 8-12। 8-12 হুয়াথাই কোম্পানির মাল কিন্তু এটা, দেখছেন হুয়াথাই, মানে হ্যাঁ হ্যাঁ হুয়াথাইয়ের কিন্তু এই আরেকটা কালার আছে গ্লোজি মাল, এই যে দেখেন সব থেকে ডিমান্ডেবল হুয়াথাই কোম্পানির এই মালগুলো কিন্তু খুব চলে।
আচ্ছা, অনেক চমৎকার কিন্তু এটা, অনেক অনেক বেশি হচ্ছে পছন্দ করে সব। আচ্ছা, এই যে একটা।
সাদার মধ্যে ফাইবার আর দানা দানা আছে, এটা দেখতে খুব ভালো লাগে, এক কালার।
আচ্ছা আচ্ছা, অনেক মানে একটু ফুটে আর কি, পাঁচ বডি।
জি জি, এটা নিতে 5 বডি, এটার দাম পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার।
কত করে রাখছেন এগুলা? আচ্ছা, এগুলো কেমন রাখতেছেন? এগুলো 10 16
এগুলো হলো এবিসি কোম্পানির 12 বাই 18 বিগ সাইজ, 12-18 এ গ্রেড, মাত্র 50 টাকা স্কোয়ার।
12 18 না? আচ্ছা, 12 18 গুলো কেমন থাকতেছে ভাই? 50 টাকায় এ গ্রেড কার্টুন টাইপ। আচ্ছা,
এগুলো কিন্তু অফারে, যে tiles গুলো দেখতেছেন এগুলো কিন্তু অফারে কেনা।
এই যে 24 12 24 দেখতে পাচ্ছি।
12-24-এর এটা হুয়াথাইয়ের 12 বাই 24 মাত্র 50 টাকা স্কোয়ার।
আচ্ছা, এই পাশেগুলো
আর এটা হলো রেগুলার, এগুলো হলো মানে শোরুমের দাম আমার দাম সেম, এগুলো 53 টাকা স্কোয়ার ফিট পড়বে, এটাও 53 টাকা স্কোয়ার ফিট পড়বে।
53 টাকা। আচ্ছা,
আর আমার কাছে কিন্তু সিঁড়ি আছে, এতক্ষণ কিন্তু floor tiles দেখাইছি, আমার কাছে কিন্তু সিঁড়ি আছে।
সিঁড়ি আছে না?
সিঁড়িগুলা কিন্তু নর্মাল সিঁড়ি না ভাই, এগুলা কিন্তু সব ডাবল লেয়ারের সিঁড়ি।
ডাবল লেয়ার সিঁড়ি। আচ্ছা,
আপনি কিন্তু সব কোম্পানির যা tiles দেখেন, ম্যাট দেখেন, নাইলে আপনি কিন্তু হোমোজিনিয়াসটা দেখেন, মানে কোনো গ্লোসিটা দেখেন না।
কিন্তু গ্লোসি আছে খুব কম।
আমার কাছে কিন্তু ডাবল লেয়ারের সিঁড়ি আছে, দেখছেন?
এই যে ডাবল লেয়ার সিঁড়ি।
এই যে ওই কালারটা আছে, এটা কিন্তু সাবুদানা, আর ব্ল্যাক সাবুদানার একটা সিঁড়ি আছে, এই যে ডাবল লেয়ার, ব্ল্যাকটা কিন্তু এটা দেখা যাচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেয়ারটা কিন্তু বোঝা যাচ্ছে। এগুলোর price টা কেমন থাকবে ভাই?
এগুলোর দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা। এগুলা?
এগুলো বানানো সিঁড়ি। আর এই যে দেখেন, এই যে আপনি মূলত এই যে এই tiles গুলো পাবেন 90 টাকা 95 টাকা নেয়।
আচ্ছা,
আমার কাছ থেকে কিন্তু ডাবল লেয়ারের সিঁড়ি আপনি নিতে পারতেছেন মাত্র 85 টাকা। তাও আবার হেভি ডিউটি, ডিউরেবল বেশি হবে।
85 টাকায়। আচ্ছা,
এই যে এইটা পড়বে মাত্র গ্যালাক্সি।
ডিউরেবল বেশি হবে। আচ্ছা, এই যে গ্যালাক্সি আছে। আচ্ছা, এই ছোটগুলো
আর যদি ছোটগুলোর দাম কম, 50 টাকা। এই যে 50 টাকা 12 বাই 12, আপনার এলাকায় 60 টাকা 62 টাকা পড়ে, আমাদের থেকে মাত্র 50 টাকা পাবেন।
50 টাকা,
এই যে 50 টাকা পাবেন, এই একটা কালার আছে মাত্র 50 টাকা সিঁড়ি।
50 টাকায় পাওয়া যাবে। দুইটা কালার আছে, দুইটা কালার। আচ্ছা, আপনার কাছে এছাড়াও কিন্তু গ্যালাক্সি tiles দেখতে পাচ্ছি ভাই।
গ্যালাক্সি টাইলসটা এই একটা কালার আছে গ্যালাক্সি। গ্যালাক্সি বলতে মার্বেল, যারা মার্বেলের বদলে floor tiles দিতে চান তাহলে এই গ্যালাক্সি গুলো দিতে পারেন। আর সব থেকে হেভি ডিউটি, এগুলোর দাম পড়বে হলো 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলার price কেমন থাকে? 100 টাকা স্কোয়ার ফিট, ব্ল্যাকের মধ্যে।
গ্যালাক্সি এই একটা কালার আছে দেখেন ব্ল্যাক এর মধ্যে, 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা ভাই, এই tiles গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে?
এগুলো এটা হলো Baridhara J block, road number 5, new Tahmina market, Dhaka tiles হাউসে।